পারি, তাহলে ইনশাআল্লাহ সারা পৃথিবীর মানুষ বুঝতে পারবে কল্যাণ কোথায়, মুক্তি কোথায়। বন্ধুরা আমার, আমি অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আল কোরআন বিরোধী সংবিধান থেকে মানুষ মুক্তি লাভ করবে। মুক্তি লাভের উপায় কি? এই জন্য একজন নেতা লাগবে। আপনি আল কোরআন বিরোধী সংবিধান থেকে যদি মানুষকে মুক্ত করতে চান, বন্ধুরা আমার, বাংলাদেশের যে সংবিধানটা আছে এটা কি কোরআন সমর্থন করে না কোরআন বিরোধী হয়ে গেছে? কেমন হলো? এই সংবিধানের অন্যতম একটি ধারা হলো এই প্রজাতন্ত্রের মালিক এই দেশের জনগণ, জনগণ সকল ক্ষমতার উৎস। আল কোরআন বলছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। তাহলে এই জনগণ সকল ক্ষমতার উৎস, এটা কোরআন বিরোধী কথা কিনা বলেন? তারপরে কোরআন বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার অধিকার, আইন দেওয়ার অধিকার একমাত্র আল্লাহ। গণতন্ত্রের মাধ্যমে জনগণ ভোট দিয়ে এমপিদেরকে আইন বানানোর অধিকার দেয়। এমপিরা সংসদে বসে আইন রচনা করে, তারা হয়ে গেছে সমাজ এবং রাষ্ট্রের জন্য আইনদাতা। তাহলে আল্লাহকে আইনদাতা বাদ দিয়া এমপিদেরকে আইনদাতা মানা হয়েছে, এটা কি কোরআনের পক্ষে হয়েছে না বিরুদ্ধে হয়েছে?